বিকেল বিকেল রান্নাঘরে চলে আসছি। আজকে সন্ধ্যা টিফিনে হবে ঘুগনি। বাজারের ঘুগনি খেতে খুব সুস্বাদু, কিন্তু স্বাস্থ্যকর না। তাই ভাবছি ঘরোয়াভাবে কম মশলা দিয়ে ঘুগনি বানাবো সবার জন্য। ঘুগনির জন্য লাগবে মটর ডাল, আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, লেবু। প্রথম আমি মটর ডালটা সিদ্ধ দিয়ে দেবো।
Hello viewers, welcome to Bagan Bari. আজ আমাদের রান্নার রেসিপি হবে ঘুগনি।
ডালটা সিদ্ধের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। ডালটা সিদ্ধের জন্য সামান্য নুন দিয়ে দেবো। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঘুগনির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে গোটা ধনিয়া, গরম মশলা, গোটা জিরা, কড়াইতে তেল দিয়ে দেব। ফোড়নে জিরে, গরম মশলা, পেঁয়াজ। সন্ধ্যা হয়ে গেছে, আলো জ্বালিয়ে নিয়েছি। রসুন কুচি দিয়ে দেব, আদা কুচি, আলু কুচি। আলু দিয়ে এখন মশলাগুলো ভালো করে ভেজে নেব। আলুতে পরিমাণ মতো নুন দিয়ে দেব, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন ডালটা দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দেব। একটু লেবুর রস দিয়ে দেব। ঘুগনির স্বাদ বাড়ানোর জন্য ভাজা মশলাটা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে ঘুগনিটা নামিয়ে নেব। এই যে ঘুগনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লঙ্কা। আমার এই ঘুগনির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, আর বাগানবাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।